আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে একটা অবাক করা ঘটনা হয়ে গেছে। ঘটনাটা হলো যে নিজের চোখে বিশ্বাস করতে পারতেছি না, কারণ কিছুদিন আগেই যে আমরা এক জোড়া ঘুঘু পাখি রাখলাম এই জায়গায়, কারণ এর আগের ভিডিওতে দেখাইছি। তো সেই ঘুঘু পাখিগুলা যে ডিম দিয়েছে, তো ডিম দেওয়ার পরে তো আজকে একটু দেখতে চাইলাম যে বাচ্চা দিছে কিনা, বাচ্চা দিছে কিনা। তো সেটা দেখার জন্য যে ঘুঘু পাখিগুলো একটু নিচে নামালাম, নামানোর পরে মানে যা দেখলাম একবারে অবিশ্বাস্য এক ঘটনা। এটা হলো সেই ঘুঘু পাখি যে অবিশ্বাস্য এক ঘটনা ঘটাইছে, সেটা হলো তো দুইটাই ডিমের উপরে তাপ দিতেছে। তাপ দিতেছে কারণ হলো দেখাই একটু আস্তে আস্তে, এই হলো আমার ঘুঘু পাখিগুলার অবস্থা, ঠিক আছে। আপনার আমরা জানতাম, সাধারণত জানতাম যে ঘুঘু পাখি দুইটা ডিম দেয়, তো আজকে একবারে অবিশ্বাস্য ঘটনা যে চারটা ডিম দিয়েছে। তো এই ঘুঘু পাখিগুলো যারা, তো এইগুলা এখন বাচ্চা ফুটবে কিনা সেটা জানি না, কিন্তু আপাতত ডিমের উপরে তাপ দিতেছে। তো আপনারা জানাবেন যে কারো কোনো অভিজ্ঞতা থাক আছে কিনা যে এরকম যে ঘুঘু পাখি দুইটার জায়গায় চারটা ডিম দিয়েছে, ঠিক আছে, সেটা বাচ্চা ফুটছে কিনা, মানে বাচ্চা হয়েছে কিনা। তো আপনারা যদি কেউ জেনে থাকেন তো আমাদের জানাবেন। ঘুঘু পাখি তো দুইটা ডিমের বেশি দেওয়ার কোনো কথাই না, তো সেখানে চারটা ডিম দিয়েছে এবং চারটা একসাথেই তাপ দিতেছে। যারা ঘুঘু পাখি পালন করেন তারা অবশ্যই জানাবেন যে আপনাদেরও যে এইরকম ঘটনা ঘটছে কিনা, ঠিক আছে, সেটা অবশ্যই আমাদের জানাবেন, কারণ আমরা বুঝতে পারতেছি না যে এখনো কি এটা বাচ্চা ফুটবে কিনা। দেখা।